প্রজাতন্ত্র দিবসে মায়ের মন্দিরের পুনঃপ্রতিষ্ঠা চাঁপাডাঙ্গায়। আগামী 26শে জানুয়ারি রবিবার তারকেশ্বরের চাঁপাডাঙ্গা স্টেশন পল্লী এলাকার কালী মন্দিরের মায়ের মূর্তি প্রতিষ্ঠা হতে চলেছে। এই মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, রাজস্থান থেকে 5.5 ফুট কোষ্ঠী পাথরের মায়ের মূর্তি আনা হয়েছে। একই সাথে এই দিন শিবলিঙ্গের পাশাপাশি মার্বেল পাথরের শিবমূর্তি প্রতিষ্ঠা হবে। এই পুজো উপলক্ষে সকাল থেকেই ভক্তরা শিবলিঙ্গে জল ঢালতে পারবে। বিকেল 3টেই মন্দিরের উদ্বোধন করবেন আটপুর রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ বশিষ্ঠানন্দ মহারাজ। 27শে জানুয়ারি সোমবার সারাদিনব্যাপী প্রাণ প্রতিষ্ঠা ও হোমযজ্ঞের আয়োজন করা হয়েছে। 28শে জানুয়ারি মঙ্গলবার রটন্তী কালিকা পূজা সকাল থেকেই ভক্তরা পূজা দিতে পারবেন এবং সন্ধ্যায় মায়ের প্রসাদ বিতরণ করা হইবে বলে জানান। এ বিষয়ে সাংবাদিকদের কি জানালেন, চলুন একবার শুনে নেব। tarakeshwar হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, জলপাইগুড়ি টিভি নিউজ। প্রজাতন্ত্র দিবসে মায়ের মন্দিরের পুনঃপ্রতিষ্ঠা চাঁপাডাঙ্গায়।
এটা আজ থেকে 150 বছরের মন্দির। এই মন্দির বাপ ঠাকুরদার বাবা মারা যাওয়ার পর বাবা বেঁচে থাকাকালীন মাটি স্টেশন এই জায়গাটি দেয় এবং গভর্নমেন্ট রেজিস্টার করা মন্দির। এই মন্দিরে বাবা পূজা করতেন। ছোট্ট চালাক ছোট্ট মন্দির ছিল দেবচন্দ্র চক্রবর্তী। এই মন্দিরের জায়গা 10 ঘোড়া বিশ্বাসদের, তিনি মাটিংকে দেয়, মাটিং বাবাকে দেয়। তারপর বাবা আস্তে আস্তে মন্দির এই পূজা করে। তখন মাটিং ট্রেন চলতো, আমি তখন বাচ্চা। সেই থেকে আমার এই মায়ের মূর্তির ওপর একটা আকর্ষণ চাপে। আমি সেই থেকে এই মন্দিরে এসে, তখন আমার 9-10 বছর বয়স, সেই সময় মাটির ট্রেন চলতো। তারপর আমার কইতে হয় বাবা মারা যায়। তারপর থেকে আমি এই মন্দিরে পূজা করি বা আমার দাদা পুজো করে, দাদাও গত হয়েছেন। এই মন্দিরে প্রায় 120 বছরের মাটির মূর্তি কুশ দিয়ে তৈরি। সেই মূর্তি আস্তে আস্তে একটু খারাপ হতে থাকে।
তা মায়ের মূর্তির জন্য আমি 30 বছর ধরে আমি বহু লোককে আমি চেয়েছিলাম, কিন্তু সবাই দেবে, কিন্তু দাম শুনে সবাই সরে যায়। বর্তমানে মায়ের এখন বর্তমানে সুধাংশু শেখর দত্তর বড় ছেলে বা তার মা মিতালি দত্ত, সুশান্ত দত্ত এই মূর্তি এবং শিবমূর্তি কোষ্ঠী পাথরে রাজস্থান থেকে আনা হয়েছে। এই মূর্তি এসে গেছে 12ই মাঘ 26শে জানুয়ারি। এই মূর্তি মায়ের বেদিতে বা মূর্তিতে জল ঢালা হবে। আটকুড়ি রামকৃষ্ণ মিশন মহারাজ বশিষ্ঠ মহারাজ তিনি উদ্বোধন করবেন 26শে জানুয়ারি বৈকাল 3টায়। আজকে দীর্ঘদিনের স্বপ্ন আমার মায়ের আশীর্বাদে আজকে রাজস্থান থেকে কোষ্ঠী পাথরের মূর্তি 5.5 ফুটের মা স্থাপন হয়েছে। আমি অত্যন্ত খুশি, মায়ের আশীর্বাদে আমি খুব খুশি। মা আমার কথা শুনেছে, তাই আজ মায়ের 5.5 ফুটের কোষ্ঠী পাথরের মূর্তি আজকে পেয়ে আমি খুব আনন্দিত, খুব খুশি। আমি হয়তো একটু প্রসাদ দেবো, যারা জল ঢালবে 26শে জানুয়ারি 12ই মাঘ, যারা জল ঢালবে তাদের একটু প্রসাদের ব্যবস্থা করা হচ্ছে।
কবে দেবেন?
আর সোমবার 13ই মাঘ 27শে জানুয়ারি মায়ের মূর্তি ও প্রাণ প্রতিষ্ঠা হোমযজ্ঞ হবে। 14ই মাঘ রটন্তী কালিকা পূজা হবে সারাদিন ব্যাপী। সেই দিনে সকলের প্রসাদ বিতরণ হবে।
হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, জলপাইগুড়ি টিভি নিউজ। হুগলি থেকে আশিস কুমার ঘোষের।